আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি। তো আজকে ছোট পরিসরে একটা বড় হাঁড়িতে রান্না চলতেছে। তো রান্নাটা আজকে আমি করব ভাবছি। আসলে আমি এরকম বড় হাঁড়িতে আগে দু একবার রান্না করছিলাম, কিন্তু আমার ওই রকম অভিজ্ঞতা নাই। কিন্তু আমি চেষ্টা করব আজকে রান্না করার। তো আজকে একটা বিশেষ দিন ছিল, আর হচ্ছে আমি যখন ভিডিওটা আপলোড দিব এটা হয়তো লেট হয়ে যাবে। তো কি বিশেষ দিন ছিল সেটা আমি পরে বলবো ভিডিও লাস্টে, ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে 7-8 কেজি গরুর মাংস ছিল। আমি আজকে তেহারি রান্না করব, খুবই শর্টকাটে রান্না করব। যেহেতু আমি আসলে আমার বড় হাঁড়িতে রান্না করার অভিজ্ঞতাটা কম, যার জন্য আমি ভাবতেছি যে বেশি ঝামেলা না করে শর্টকাটে কিভাবে রান্না করা যায়। তো আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। তা আমি নাড়তেছি আর আমাকে হেল্প করতেছে সবাই। এখানে আমার ছেলে ছিল, আমার মেয়ে মাহি ছিল, আমার মেয়ে, তারপর আমার বোন ছিল, আরও অনেকে আমাকে হেল্প করতেছিল রান্না করার জন্য। তো আজকে কি বিশেষ দিন সেটা আমি ভিডিও লাস্টে বলবো, সেটা শোনার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো তেহারি রান্না করার জন্য যা যা দরকার আমি আগেই রেডি করে নিচে নিয়ে আসছিলাম। তো একে একে সব কিছু দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা, তারপর লবণ, কাঁচামরিচ, গুঁড়ামরিচ যা লাগে আর কি। তো আমি চেষ্টা করছি যে শর্টকাটে কিভাবে রান্না করা যায়। আমার খুব ভয় লাগতেছিল যে আমি আসলে পারবো কি না, পরে আসলে রান্না করেই ফেললাম। আমি তো মানে মহা খুশি। আমি এরকম বড় রান্না আমি আগেও দুই একবার করছিলাম, যার জন্য আমি একটু সাহস করতে পারছিলাম। তো মাংসটা ভালো করে কষানো হওয়ার পরে ভাজা জিরাটা দিয়ে দিলাম। ভাজা জিরা দিলে মাংসের স্মেলটা ভালো আসে। আর হচ্ছে ভালো করে চাল টাল সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এটা আমি এই কষানো মাংসের উপরেই চালটা ঢেলে দিব। এটাই হচ্ছে শর্টকাটে রান্না করা আর কি। যেহেতু আমরা একদম মানে অভিজ্ঞতা সম্পূর্ণ বাবুর্চি না, নিচে রান্না করতেছি, অন্য আমরা যেভাবে আসলে ট্রেডিশনাল ভাবে তেহারিটা রান্না করি বাসায়, ওইভাবে পারতেছি না। তারপরও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনাদের খাওয়াইতে পারলেও আমার ভালো লাগতো আসলে।
আমি আসলে আপনাদের জন্য সবসময় দোয়া করি, আপনারাও আমার মতো ভালো যাতে খেতে পারেন। আর যারা সবসময় ভালো খান তাদের জন্য দোয়া রইলো, আর যারা খেতে পান না তাদের জন্য আমার দোয়া রইলো, আল্লাহ যাতে আপনাদের সবসময় ভালো মন্দ খাওয়াতে পারে। দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে আমার তেহারিটা। আমি তো মহা খুশি দেখে যে আমি এত সুন্দর রান্না করলাম। তো সর্বপ্রথম মাহির বাবাকে দিলাম খেতে, উনি খেয়ে অনেক প্রশংসা করছিল। যাই হোক।
আরে কথা বলতে বলতে তো ভুলেই গিয়েছি বিশেষ দিনের কথা বলার জন্য। আজকে আসলে আমার জন্মদিন ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।